যুবক ভাইরা রে, পুরাটা জীবন ওমর আমার নবীর কদমে কদমে চলল, পুরাটা জীবন নবীর ভালোবাসলো, মরার পরও নবীর কদমের কাছে পড়ে থাকতে চায়, যেন হাসরের ময়দানে নবীর কদমের কাছ থেকে ওমর দাঁড়াইতে পারে। আব্দুল্লাহ বাবার আশাটা নিয়া, বাবার চাওয়াটা নিয়া তাড়াতাড়ি মসজিদের নববীতে আসছে। আম্মা জান আয়েশা রুমের ভিতরে পর্দার আড়াল থেকে আব্দুল্লাহ ডাক দিছে, ও উম্মাহাতুল মুমিনিন আয়েশা, আমি আব্দুল্লাহ, আমি ওমরের বেটা আব্দুল্লাহ, বাবার একটা আর্জিনিয়া ছেলে হিসেবে আপনার কাছে ভিক্ষা চাই গো, আপনি যদি অনুমতি দিতেন আপনার নির্ধারিত জায়গাটা নবীর রওজার পাশে, ওই জায়গাটা আমার বাবারে যদি একটু ভিক্ষা দিতেন, আমার বাবার তামান্না মরার পরেও নবীর কদমের কাছে থাকতে চায়। আমি ছেলে হিসেবে আমার বাবার শেষ ইচ্ছাটা আমি পুরা করতে চাই। আম্মা জান আয়েশা, আপনি দিবেননি, আপনার জায়গাটা আমার বাবারে ভিক্ষা দিবেননি। আম্মা জান আয়েশা কিছু সময় চুপ কইরা চিন্তা ভাবনা কইরা দেখলেন, যে ওমর পুরা জীবন নবীর কদমে কদমে চলল, যে ওমর হায়াতে জিন্দেগিতে নবীর বন্ধু ছিল। আম্মা জান আয়েশা সিদ্ধান্ত নিলেন, এই জায়গায় আমি থাকার চাইতে ওমর থাকাটাই বেটার হবে। আম্মা জান আয়েশা জানায় দে আব্দুল্লাহ রে, তাড়াতাড়ি যাও, তোমার বাবারে জানা দাও, আমি আয়েশা আমার নিজের কবরের জায়গাটা তোমার বাবার জন্য ছেড়ে দিলাম। আর জোরে বলেন। হযরত ওমর নবীর জলিল কদর সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা, এরপরেও মদিনার মাটির জন্য কাঁদে, মদিনার মাটির জন্য দোয়া করে। আপনাদের দিলে কি ওই নবীর প্রতি মহাব্বত নাই? আপনাদের দিলে কি ওই মদিনার মাটির প্রতি মহাব্বত নাই? যদি থাকে চোখের পানি দিয়া। হযরত আবু বকর বললেন, নবীজি, ওই যে দেখেন কর্তব্যের বেটা ওমর তরবারি নিয়ে দিকে আসতেছে গো নবী, মনে হয় আজকে কি যেন ঘটে যায়। নবী বলে, আবু বকর রে, দরজাটা ভালোভাবে খুইলা দাও, ওমর রে আমার কাছে আসতে দাও, কারণ আমার নবী ওমরের জন্য দোয়া করছে, আল্লাহ ওমর রে ইসলামের মালা পরাও, নয়তো আবু জাহেল রে পরাও, যে কোন একটা রে কবুল করো। আমার আল্লাহ তো খত্তবের বেটা ওমরের জন্য দোয়া কবুল করে নিছে। নবী বলে, আবু বকর দরজাটা ভালোভাবে খুইলা দাও। ওমর আস্তে আস্তে নবীর সামনে যায়া নবীর কাছাকাছি বইসা পড়ছে, তরবারিটা নবীর পায়ের সামনে রাইখা মাথাটা নিচের দিকে দিয়া ওমর বলে, নবীজি এই যে দেখেন তরবারি, এই তরবারি নিয়ে আসছিলাম আপনার গর্দান নেওয়ার জন্য, বেয়াদবি নিবেন না, তরবারিটা আপনার পায়ের কাছে রাখলাম, আমার গর্দানটাও নত করে দিলাম, দেরি কইরেন না, দেরি কইরেন না, এই মুহূর্তে আমার কালিমা পড়ে মুসলমান বানায় দেন। সাথে সাথে আমার নবী কালিমা পড়ে ওমর রে মুসলমান বানায় দিছে। তার মানে বোঝা যায় হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ যদি হেদায়েত দেয়, কুখ্যাত জালিম ফেরাউন, যে ফেরাউন নিজের খোদাই দাবি করছে, ফেরাউন যদিও টিকতে পারে নাই, কিন্তু ওই জালিমের ঘরে থাইকা তার বিবি আসিয়া ঈমানের বলে বলিয়ান হয়েছিল, ঈমান গ্রহণ করেছিল। ফেরাউন এত বড় জালেম, নিজের খোদাই দাবি করছে, কিন্তু তার জীবন সঙ্গিনী, তার অর্ধাঙ্গিনী তারই ঘরের ভিতরে থাকে, একই বিছানায় শোয়, একই কম্বলের নিচে শুয়া, তার বিবি ঈমানদার। আল্লাহু আকবার। আল্লাহ পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? তো আসিয়া যদি জালেম স্বৈরাচার ফেরাউনের ঘরে থাইকা ইমানের বলে বলিয়ান হতে পারে, ইমানের উপরে অটল আর অবিচল থাকতে পারে, আপনার আমার সাথে তো এই আচরণ হয় না। আপনার আমার ঘরে তো ফেরাউনের মতো এমন জালেম নাই। ও আমার মায়েরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো জালেম না। ফেরাউনের ঘরে থাইকা আসিয়া যদি ইমানের বলে বলিয়ান হতে পারে, আপনি কেন পারবেন না? আমরাও পারবো। আমরা ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আসিয়াকে যখন শহীদ করে দিবে, জুলুম আর নির্যাতন চলতেছে, জুলুম চলতে চলতে একটা পর্যায়ে আসিয়াকে শুলে চড়ায় দিবে, দুনিয়া থেকে বিদায় করে দিবে। মুসা নবী হেঁটে যায়, আসিয়া ডাক দিয়া বলে, জামানার পয়গম্বর মুসা, আপনি একটু আল্লাহর সাথে কথা বলেন, আমার সাথে যে জুলুম আর অত্যাচার হচ্ছে আমার আল্লাহ কি জানে? মুসা নবী বলে, আমার আল্লাহ সব জানে, আমার আল্লাহ সবই দেখে, সব খবর রাখে। আসিয়া বলে, ও মুসা, আপনি একটু আল্লাহর সাথে কথা বলে জানেন আমার আল্লাহ কি আমার উপরে রাজি আর খুশি আছে? মুসা নবী জানায় যে, আসিয়া, আমার আল্লাহ তোমার উপরে রাজি এবং খুশি আছে। যখন আসিয়া শুনছে আল্লাহ আমার উপরে রাজি আর খুশি, তখন আসিয়া দোয়া করে, আল্লাহ আমি মরার পরে জান্নাত চাই না, জান্নাত চাই না, আমি জান্নাতের ভিতরে এমন একটা ঘর চাই যে ঘরের ভিতরে থাইকা আমি সরাসরি আপনারে দেখতে পারবো। আমার এমন বড় জান্নাত দরকার নাই যে জান্নাতের ভিতরে আপনারে পাবো না, আমার জান্নাতের ভিতরে ছোট্ট একটা ঘর বানায় দিবেন যে ঘরের ভিতরে থেকে আমি আপনারে দেখতে পারবো। ফেরাউন যখন আসিয়ার উপরে জুলুম করতেছে, আসিয়া অট্ট হাসি হাসতেছে। ফেরাউন বলে, তোরে শহীদ করে দিব, তোরে দুনিয়া থেকে বিদায় করে দিব। ও আসিয়া, তুমি হাসো কেন? আসিয়া বলে, ফেরাউন রে, তুমি যত জুলুম আর নির্যাতন করো, আমি যে কেন হাসি তা তো তুমি জানো না, আমি যা দেখি তা তো তুমি দেখো না, আমি দেখতেছি আমার আল্লাহ জান্নাতটা আমার চোখের সামনে তুলে ধরছে, জান্নাতের ভিতরে আমার জন্য একটা ঘর বানায় রাখছে, যেই ঘরের ভিতরে বৈশা বৈশা আমি আমার আল্লাহরে দেখতে পারবো। তাহলে ওই ইমানের উপরে অটল আর অবিচল থাকার দরকার আছে না নাই? কারণ এই দুনিয়া থেকে আমরা যখন মারা যাব, মারা যাওয়ার পরে ওই কবরে যাওয়ার পরে আমাদের সম্পত্তি আমাদের কাজে আসবে না, আমাদের সন্তানগুলো কাজে আসবে না, কি কাজে আসবে সেটাই তেলাওয়াত করছি। আল্লাহ বলে, আমি বলি নাই। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহ বলে, ও ইমানদারেরা, তোমাদের এমন একটা দিন ওই কিয়ামতের ময়দানে তোমাদের মাল, তোমাদের বানুন মানে তোমাদের সন্তান সন্ততি, তোমাদের মাল, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান, এগুলো তোমাদের কাজে আসবে না। কি কাজে আসবে? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। পরিশুদ্ধ হৃদয়, পাপ মুক্ত হৃদয়, গুনাহ মুক্ত হৃদয়, অন্তর আত্মা নিয়া যদি ময়দানে মাহশারে দাঁড়াইতে পারো, আল্লাহর জান্নাত নসিব হয়ে যাবে। ভিন্ন আয়াত আল্লাহ বলে, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। ও যুবক, এজন্য পাপ মুক্ত হৃদয় আমাদের তৈরি করতে হবে, গুনাহমুক্ত অন্তর আত্মা নিয়ে কবরে যেতে হবে। কারণ ময়দানে মাহশারে আপনার সম্পদ যে আপনার কাজে আসবে না, আপনার সন্তান যে আপনার কাজে আসবে না, আরে একটা মাত্র নেকির জন্য বাপ তার ছেলের পরিচয় দিবে না, একটা মাত্র নেকির জন্য স্বামী তার স্ত্রীর পরিচয় দিবে না। তাবরানির ভিতরে একটা ঘটনা উল্লেখ করেছেন, হাদিস এসেছে যে একটা নেকির জন্য ময়দানে মাহশারে গুনাহ এবং নেক বরাবর হয়ে গেছে। এখন আল্লাহ বলতেছে, বান্দা তুমি যদি একটা নেকি নিয়ে আসতে পারো তাহলে তোমার নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে, তোমার জান্নাত দিয়ে দিব, যাও একটা নেকি নিয়ে আসো। তো ইমানদার ওই লোকটা বলবে, আল্লাহ মাত্র একটা নেকের কথা, এটা তো সবাই আমারে দিবে, দুনিয়াতে কত আমার ফ্রেন্ড সার্কেল ছিল, কত আমার বন্ধু বান্ধব ছিল, আমার অনেক আত্মীয় স্বজন আছে, এদের যে কোনো কারো কাছ থেকে একটা নেক আমি নিয়ে আসতে পারবো, একটু সুযোগ আপনি আমারে দেন। তখন ওই ইমানদার বান্দা প্রথমে যাবে বন্ধুদের কাছে, ও বন্ধুরা দুনিয়াতে কত কফি শপে বৈশা তোদের পিছনে টাকা উড়াইছি, কত জায়গায় তোদেরকে ঘুরতে নিয়ে গেছি, আরে তোদের জন্য দিনকে দিন বলি নাই, রাতকে রাত বলি নাই, ও বন্ধুরা একটা নেকের জন্য ধরা পড়ে গেছি, একটা নেক দিলে আমি পার পায়ে জান্নাতে যেতে পারি। বন্ধুরা বলবে, আরে কে তুমি, তোমারে তো চিনি না। তখন দৌড় দিয়া যাবে বাবার কাছে, বাবা গো দুনিয়াতে অনেক আদর তুমি আমারে করছো, নিজে না খায় আমারে খাওয়াইছো, বাবা গো শীতের সময় ভালো একটা পোশাক তুমি কিনে নাই আমারে কিনা দিছো, বাবা গো আমার পরীক্ষার ফিস দেওয়ার জন্য তুমি ঠিক মতো জ্বর আসলে ওষুধটাও খাও নাই, জ্বরের শরীর নিয়ে কর্মক্ষেত্রে চইলা গেছো, কারণ তুমি যদি কাজ না করো তাহলে পরীক্ষার সামনে পরীক্ষা পরীক্ষা দিতে পারবো না, আমার পরীক্ষার ফি জমানোর জন্য তোমার অসুস্থ শরীর নিয়ে তুমি কামলা দিছো, অসুস্থ শরীর নিয়ে লেবারের কাজ করছো, অসুস্থ শরীর নিয়ে শ্রমিকের কাজ করছো, এত ভালো তুমি আমারে বাসছো, বাবা একটা নেকের জন্য ধরা পড়ে গেছি। বাবা বলবে দুনিয়াতে আমি বিয়েই করি নাই, ছেলে আসবে কোত্থেকে? একটা দৌড় দিবে মার কাছে, ও মা দশ মাস দশ দিন তুই আমারে গর্ভে ধরছিলি রে মা, ও মা আড়াইটা বছর তোর শরীরের রক্ত পানি বানায় আল্লাহর দুধে পরিণত করছে, আড়াইটা বছর আমারে দুধ খাওয়াইছো রে মা, ও মা আমি রাত্রিবেলা একটা মশায় আমারে কামড় দিলে আমার শরীর আঘাত লাগার আগে তোর কলিজায় আঘাতটা লাগছিল, ও মা আমি যদি কোনো অসুস্থ হয়ে গেছি তুই রাতের পর রাত ঘুমাস নাই রে মা, মারে একটা নেকের জন্য ধরা পড়ে গেছি, একটা নেক হলে আজকে মাপ পায়া জান্নাতে যেতে পারবো। মা বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, মাও সন্তানকে অস্বীকার করে। বানানো কথা না, আল্লাহ বলে ইয়াউমা লা ইয়ানফিরু মালু ওয়ালা বানুন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। ওই ময়দানে মাহশারে আপনার সন্তান আপনার কাজে আসবে না, আপনার সম্পদ আপনার কাজে আসবে না। দুনিয়াতেই অনেক ক্ষেত্রে সন্তান কাজে আসে না, কথা বলেন ঠিক কিনা? অনেক মা বাবা এমন আছে যাদের সন্তান নেশাখোর হয়ে যায়, ভুল রাস্তায় চলে যায়। আপনারা কি পত্র পত্রিকায় দেখেন না কত সন্তানের হাতে বাবা মারা যায়, কত সন্তানের হাতে মা মারা যায়? কয়েকদিন আগে দেখলাম এক মুরব্বী, দাড়ি পাকা মুরব্বী, দেখা লোকটাকে খুব ভালো মনে হইলো, নামাজি ছিল লোকটা। ওই মানুষটা কষ্টে সন্তানগুলো বেলাইনে চলে গেছে, বাবার খবর নেয় না, তার স্ত্রীও নাই, এখনই বৃদ্ধ বয়সে তার তো বিয়ে করারও সময় নেই, অসুস্থ হয়ে গেলে তার সেবা যত্ন কে করবে, সন্তানগুলাও খবর নেয় না। অনেক কপাল পোড়া এমন সন্তান আছে এই ঢাকার বাড়িতে, কেরানীগঞ্জে, বাংলাদেশের চৌষট্টি জেলার যুবকেরা কেরানীগঞ্জে থাকে, কারণ কেরানীগঞ্জে এমন একটা এলাকা, এই জায়গায় ব্যবসায়ী এলাকা, সব দেশের মানুষের এখানে আছে। অনেক কপাল পোড়া যুবক এমন আছে, মা বাবার খবর নেয় না, মা বাবা অসুস্থ হয়ে গেলে পাঁচশো টাকাও পাঠায় না ওষুধের জন্য। যুবক, তোর এই টাকা নিয়ে যে ঢাকা বিবির নিয়ে ঘুমাও, আর তোর মা বাবা গ্রামে কষ্ট পায়, তোর মা বাবার খবর নেও না। তুই বউ নিয়া কম্বলের নিচে ঘুমাস নাই, বউ নিয়া জাহান্নামের আগুনে ঘুমাইছ, কথা বলেন ঠিক কিনা? অনেক কপাল পোড়া ছেলে এমন আছে, তো সন্তান যখন অবাধ্য হয়ে গেছে, এখন বাবার খবর কেউ নেয় না, বাবা কষ্ট সহ্য করতে না পাইরা ফাঁসির রশি গলায় লাগাইছে, কারণ আমি বৃদ্ধ হয়ে গেলে, অসুস্থ হইলে কে সেবা যত্ন নিবে, এই কষ্ট সইতে না পাইরা, যদিও বাবা এই কাজটা ঠিক করে নাই, কিন্তু মুরব্বী কতটা কষ্ট পাইলে ফাঁসির রশিটা তার গলায় নিতে পারে। এজন্য আপনাদেরকে বলবো, দুনিয়াতেই অনেক ক্ষেত্রে সন্তানগুলো অমানুষ হয়ে যায়, দুনিয়াতেই অনেক ক্ষেত্রে সন্তানগুলো মা বাবার খবর নেয় না, তাহলে ময়দানে মাহশারে কিভাবে খবর নিবে? আপনার কবরে আপনাকেই যেতে হবে, আপনার নেক আমল আপনাকেই বাঁচাইতে হবে, আপনার নেক আমল দিয়া আপনি বাঁচতে পারবেন, আল্লাহর দয়া ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না। এজন্য পরিশুদ্ধ দিলটা আমাদের দরকার, পাপ মুক্ত হৃদয়টা আমাদের দরকার। যদি পাপ মুক্ত গুনাহ মুক্ত অন্তর আত্মা নিয়ে কবরে যেতে পারি, আমাদের কবর আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, এজন্য গুনাহমুক্ত হৃদয় আমাদেরকে নিতে হবে। আর যদি ঈমান, যাদের ভিতরে ঈমান আছে, সরিষা দানা পরিমাণ ঈমানও যদি কারো দিলের ভিতরে থাকে, গুনাহ করার কারণে হয়তো সে জাহান্নামের আগুনে জ্বলবে, এরপরেও সর্বশেষ ঈমান থাকার কারণে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায় দিবে। আর ঈমান হারা হইয়া বেঈমান হয়ে যদি আপনি কবরে যান, আপনার জান্নাতের আশা করা যায় না। আমার নবীর চাচা আবু তালেব, যে আবু তালেব পুরাটা জীবন আমার নবীরে কিন্তু ভালোবেসেছিল, আবু তালেব পুরাটা জীবন কিন্তু আমার নবীর জন্য বড় বৃক্ষের ন্যায় ছায়া হয়েছিল। আবু তালেব নিজের সম্পত্তি দিয়া ভাতিজা মুহাম্মদকে ভালোবেসেছে। আমার নবী বিয়ে করেছে, প্রথম বিবাহ মা খাদিজার সাথে আমার নবীর বিয়ে হয়েছে। মোহরানার যত টাকা ছিল সমস্ত টাকাগুলো তার চাচা আবু তালেব পরিশোধ করে দিয়েছে।
কতটা ভালো আমার নবীর বেসেছিলেন আবু তালেব। এই আবু তালেব কিন্তু ঈমান নিয়ে যেতে পারে নাই। এজন্য মৃত্যুর সময় আমার নবী সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন। চাচার মাথার কাছে বৈশা বারবার শুধু বুঝাইতে চাইছেন, একবার বলেন চাচা লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ ঈমান এমন একটা সম্পদ, ঈমান এমন একটা সম্পদ, যার্রা পরিমাণ ঈমান যদি কারো দিলের ভিতরে থাকে, আরো পাপ করতে পারে, গুনাহ করতে পারে, অন্যায় করতে পারে, পাপের শাস্তি পাবে, শেষ পরিণতি জান্নাত হবে। আর ঈমান যদি না থাকে, আপনি যত বড়ই নেক আমল করেন, যত ভালো কাজ করেন, যত কল্যাণের কাজ করেন, জান্নাতের আশা করা যায় না। ঈমান হলো সবচেয়ে বড় সম্পদের নাম, যেই সম্পদ টাকা দিয়ে কিনা যায় না, যেই সম্পদ দুনিয়া একদিকে চলে যেতে পারে, কিন্তু মুসলমান তার ঈমানের উপরে অটল আর অবিচল থাকে। কথা বলেন ঠিক কিনা? তা আমাদেরকেও সেই ঈমানের উপরে থাকতে হবে। নবী আমার চাচার মৃত্যুর শয্যায় শায়িত বিছানার কাছে বৈশা বারবার বলে, চাচা একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। চাচা তো কোনো কথাই বলে না, চাচা শুধু বলে, ভাতিজা রে, আমি জানি তুমি সত্য নবী, আমি জানি তোমার কোরআন সত্য, আমি জানি তোমার ধর্ম সত্য, কিন্তু ভাতিজা আমি যদি শেষ মুহূর্তে কালিমা পড়ি, মানুষগুলা বলবে আবু তালেব মৃত্যুর সময় বাপ দাদার ধর্মে চুনকালি লাগায়া মুহাম্মদের ধর্ম গ্রহণ করছে, মান সম্মান থাকবে না, ভাতিজা আমি পারবো না। আমার নবী বারবার কান্দে আর বলে, চাচা আমারে নবীও বলার দরকার নাই, আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু বাক্য আপনি বলেন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, এই বাক্যটুকু শুধু আপনি বলেন, এরপরে যা করার আমি করব, আমি সুপারিশ করে আপনারে জান্নাতে নিয়ে যাব। আপনি শুধু বলেন। চাচা কালিমা পড়ে না। চাচা যখন বেঈমান হয়ে মারা গেছে, আমার নবী অনেক কষ্ট পাইলেন চাচার জন্য। আরে যেই চাচা আমার এত ভালোবাসলো, যেই চাচা ছোট্টবেলা আমার দাদা মারা যাওয়ার পরে, কারণ আপনারা সবাই জানেন জন্মের আগে বাবা হারাইছে, ছয় বছর বয়সে নবী মা হারাইছে, আট বছর বয়সে দাদা হারাইছে। দাদা মারা যাওয়ার পর থেকে আবু তালেবই আমার নবীর দেখাশোনা করছে। আবু তালেব তার সন্তানদেরকে যতটা ভালোবাসছে তার চেয়ে বেশি আমাদের নবীকে ভালোবাসছে। আবু তালেব নিজে আমার নবীর মুখে খাবারের লোকমা উঠায় দিছে। এই আবু তালেব বেঈমান হয়ে মারা গেছে, আমার নবী সবচেয়ে কষ্ট পাইলেন চাচা ময়দানে মাহশারে যেদিন ভাই ভাইরে চিনবে না, সমস্ত মানুষগুলা নাফসি নাফসি বলে চিৎকার মারতে থাকবে, ওই দিন আপনার আমি কোনো উপকার করতে পারবো না। আমার নবী অনেক কষ্ট পেয়েছেন। কেন? সে ঈমান আনে নাই। যদি ঈমান আনতো তাহলে নবী সুপারিশ করে তার জান্নাতের ফয়সালা করতে পারতেন। এজন্য ওই ময়দানে মাহশারে এমন একটা সিচুয়েশন, এমন একটা অবস্থা হবে যেদিন ভাই ভাইকে চিনবে না, সমস্ত মানুষ একই জিকির করতে থাকবে, ইয়া রব নফসি নফসি, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান। আরে নেতা কোন দিকে, কর্মী কোন দিকে, ইমাম কোন দিকে, মুসল্লি কোন দিকে, সব নবীরা, সব রাসূলরা, সব মানুষগুলো একটা জিকির। নবীরাও বলে ইয়া নফসি, উম্মতেরাও বলে ইয়া নফসি, ইমামও বলে ইয়া নফসি, মুসল্লিও বলে ইয়া নফসি, সমস্ত নেতারাও বলে ইয়া নফসি, শ্রোতারা কর্মীরা তারাও বলে ইয়া নফসি ইয়া নফসি, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। ওই ময়দানে মাহশারে একজন শুধু সুপারিশ করবে, একজন শুধু ভিন্ন আওয়াজ দিবে, ইয়া নাফসি নাফসি বলে কাঁদবে না। মাকামে মাহমুদ, যেই সম্মানের জায়গা আমাদের নবীকে আল্লাহ দিবে, সিজদায় পড়ে বলতে থাকবে রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের মাফ করেন। আল্লাহু আকবার। যে নবী পুরাটা জিন্দিগি আমাদের জন্য কেঁদেছেন, ময়দানে মাহশারে উম্মতের মুক্তির জন্য কাঁদবেন, ওই নবীর ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? হযরত ওমরের কথা বলতেছিলাম, দুইটা দোয়া করছিল, এরপরে আমি আলোচনা শেষ করব। দুইটা দোয়া আল্লাহ কবুল করছে। এক নম্বর দোয়া ছিল আল্লাহ আমার শাহাদাতের মৃত্যু দিবেন, দুই নম্বর দোয়া ছিল আমি মরার পরে মদিনার মাটিটা যেন আমার নসিব হয়। আল্লাহ তার দোনোটা দোয়া কবুল করছে। ফজরের নামাজে হযরত ওমর যখন ইমাম হয়ে দাঁড়ায় গেছে, আবু লুলু নামে একজন ঘাতক আইসা হযরত ওমরের পিছন দিক থেকে ছুরি চালায় দিছে, ওমরের নাড়ি ভুঁড়িগুলা বের হয়ে গেছে। তাড়াতাড়ি ওমরের দইরা বাসায় নিয়ে গেছে, নারী ভুঁড়ি বের হয়ে গেছে। সাহাবায়ে কেরাম বলতেছে, আমিরুল মুমিনিন আপনার সময় শেষ হয়ে গেছে, পরবর্তী খলিফা নিযুক্ত করতে হবে। পরবর্তী খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানায় দিলেন। হযরত ওমর তার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহকে ডাক দিছে, আব্দুল্লাহ রে আয় বাবা কাছে আয়, আমার দোয়া হয়তো আল্লাহ কবুল করছে, আমার আল্লাহ শাহাদাতের মৃত্যু দিব। ও আব্দুল্লাহ, তবে তোর কাছে একটা দাবি, নবীর বিবি আম্মা জান আয়েশার কাছে যা, যাই আমার কথাটা বলবি। আমার নবী যেই রওজাটা নবীর, এটা কিন্তু আম্মা জান আয়েশার রুম ছিল, আম্মা জান আয়েশার কামরা ছিল। এই রুমের ভিতরে নবীর রওজাটা করা হয়েছে। এই জায়গায় হযরত আবু বকর, আম্মা জান আয়েশার বাবা আবু বকর ঘুমায় আছে। আরেকটা জায়গা, যেই জায়গাটা ছিল আম্মা জান আয়েশার জন্য বরাদ্দ, যে জায়গায় হযরত ওমর ঘুমায়, এটা ছিল আম্মা জান আয়েশার জায়গা। আরেকটা জায়গা খালি আছে, এই জায়গায় ঈসা নবী ঘুমাবে, কিয়ামতের আগে ঈসা নবী আসবে, তার কবরের জায়গাটা খালি আছে, ওই জায়গায় চারটা কবর হবে। তো হযরত ওমর যেই জায়গায় কবর দেওয়া হয়েছে, এটা ছিল আম্মা জান আয়েশার জায়গা। হযরত ওমর তার কলিজার টুকরা ছিল আব্দুল্লাহরে পাঠায় দিছে, বাবারে যা নবীর বিবি আম্মা জান আয়েশার কাছে যা বল, পুরাটা জিন্দেগি নবীর কদমে কদমে চলছি, পুরাটা জিন্দেগি আমার নবীরে ভালোবাসি, জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আমি চাই আমার দিলের তামান্না আম্মা জান আয়েশা যদি তার জায়গাটা আমার জন্য একটু দান করত, আমার জায়গাটা ভিক্ষা দিত, আমি মরার পরও আমার নবীর কদমের কাছে পইরা থাকতাম, নবীর কদমের কাছে পইরা থাকতাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, কুদরতের নজর দিয়ে একটা বার তাকা দেখেন, আমি গুনাহগার আপনার দামি বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ, হাতটা উঠাইলেই তো মনে পড়ে যায় মা দুঃখিনীর কথা, হাত উঠাইলেই মনে পড়ে যায় বাবা দুঃখ মিয়ার কথা। এমন কোন মোনাজাত নাই রে মালিক যেই মোনাজাতে মা বাবার কথা বলি নাই। রব্বুল আলামিন, ওই মা বাবা হারায়া যত এতিম সন্তানের হাত উঠাইছে, আল্লাহ মেহেরবানি করে এতিমদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দেয়। আল্লাহ, আমি জানি না কার মা অসুস্থ, কার বাবা অসুস্থ, হাসপাতালে পড়ে আছে, কার মা বাবা ডায়াবেটিসে আক্রান্ত, কিডনির রোগে আক্রান্ত। আর রব্বুল আলামিন, ওই অসুস্থ মা বাবারে সুস্থ করে দেন গো। আল্লাহ, আমরা আমাদের গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছুই দেখি না। জীবনে এত অন্যায়ের অপরাধ করেছি মালিক, একটা বার যদি গুনার দিকে তাকাই গো, জান্নাতের আশাও করতে পারি না। এরপর আমাদের দিলে বড় আশা, আমরা তো আপনার বন্ধুরা আদরের উম্মত। আমাদের দিলে বড় আশা রে মালিক, আপনার নাম না গফফার, আপনার গফফার নামের খাতিরে আল্লাহ আমাদের গুনাহগুলো আপনি মাফ করে দেন গো। আপনার রহমান নামের খাতিরে আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ, অনেক ভাই দোয়া চাইছে, আমার ভাইদের দিলের নেক আশা পুরা করে দেন। আল্লাহ, হাজি আলী ভাই দোয়া চাইছে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, আল্লাহ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, হাজি আক্তার ভাই, হাজি আসাদ ভাই এবং হাজি মীর মোহাম্মদ ভাই সহ আরো যারা দোয়া চাইছে এদের সকলের দিলের নেক আশা পুরা করে দেন। আল্লাহ, মুফতি পরিবারের কচি ভাই দোয়া চাইছে তার মেয়ের জন্মদিন। ও দয়ার আল্লাহ, আপনার যে বান্দাগুলা দোয়া চাইছে এদের প্রত্যেকের নেক আশা আপনি পুরা করে দেন। আল্লাহ, পারভেজ ভাই হয়তো আগামী কালকে আবার আমেরিকা চলে যাবে, মেহেরবানি করে পারভেজ ভাইয়ের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, এই মজলিসে আমার মতো গুনাহগার আর কেউ নাই। একটা বার তাকায় দেখেন কত হাজিরা হাত উঠাইছে। আল্লাহ, আল্লাহ যেই হাজিদের হাত দুইটা কাবার গিলাফে লাগছে, যেই হাজিদের হাত দুইটা আপনার ঘরের দরজার সাথে লাগছে, আল্লাহ কত আলেম ওলামা হাফিজে কোরআন হাত উঠাইছে মালিক, কত নাবালেক বেগুনা মাসুম বাচ্চারা হাত উঠাইছে, আল্লাহ কত দাড়ি পাক আমার বাবারা হাত উঠাইছে, বাসা বাড়িতে বৈশা আমার কত মায়েরা হাত উঠাইছে। আল্লাহ একজনের হাতও যদি পছন্দ হয় গো, ওই হাতের উসিলায় এই ভরা মজলিসে সকলের দরখাস্ত আপনি কবুল করে নেন। ও দয়ার আল্লাহ, আমাদেরকে একবার হলো হজ্জে বাইতুল্লাহ নসিব করে দেন, হজ্জে মাবরুর নসিব করে দেন। আল্লাহ মুজাদ্দেদ আলী বাবু ভাইয়ের পরিবারের যারা মারা গেছে, আল্লাহ তাদের কবরগুলো আপনি জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ চঞ্চল ভাই সহ আরো যে সমস্ত অতিথিরা হাত উঠাইছে, আল্লাহ এদের সবাই রে আপনি কবুল করে নেন। আল্লাহ খাস করে আমাদের এই মাদ্রাসা মসজিদে প্রতি জুমায় আপনার যেই দামি বান্দারা দান করে, এদের সকলের দানগুলো আপনি কবুল করে নেন। আল্লাহ এদের দানের খবর মদিনাওয়ালার কাছে পৌঁছায়া দেন। আল্লাহ এদের দানের ওসিলায় আল্লাহ এদের সমস্ত রকম বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ এই মসজিদের মুসল্লি ভাইদেরকে আপনি কবুল করে নেন, বিশেষ করে সুবাড্ডা পূর্বপাড়াবাসীকে আপনি কবুল করে নেন। আল্লাহ সুবাড্ডা পূর্বপাড়াবাসীকে আপনি হেদায়েতের মালা পরায় দেন, এদের সবাইকে দিন বুঝা দিন মানার মতো তৌফিক দিয়া দেন। আল্লাহ আমরা যারা হাত উঠাইছি আমাদের সবাইকে ইমানের উপরে অটল এবং অবিচল থাকার মতো তৌফিক দিয়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন। আখিরি দরখাস্ত মালিক, যেদিন আমাদের দরজায় মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যায়, ওই দিন ওই মুহূর্তে আমাদের সকলের জবানে জারি করে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।